আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন I one TV, সঙ্গে আছে আমি রাজিয়া সুলতানা। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্নতম বার্ষিকী ও জাতীয় দিবস উদযাপন। সৌদি আরবের রিয়াদ থেকে তানিয়া আক্তার রিপোর্টে বিস্তারিত।
নয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ রাতে সৌদি আরব রিয়াদ বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজিত স্বাধীনতা দিবসের রিসিপশন ও নৈশভোজ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব রিয়াদের deputy governor doctor Faisal bin Abdul Aziz Al Sudairi. তাকে স্বাগতম জানান সৌদি আরবের নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনুষ্ঠানে সৌদি আরব এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয়। অনুষ্ঠানে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, সাংবাদিক, ডাক্তার, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর পেশার বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ এম্বাসির সহযোগিতায় বাংলাদেশ রিয়াদ এম্বাসির নবনিযুক্ত রাষ্ট্রদূত জনাব দেলোয়ার হোসেনের পরিচালনায় কালচারাল প্যালেসে অনুষ্ঠিত হয় বাংলাদেশের চুয়ান্নতম জাতীয় দিবস।
Al-Sudairi, Deputy Governor of Riyadh Region, His Excellency Mister Abdul Majid bin Rashid Al-Samari, Deputy Minister for Protocol Affairs of Foreign Ministry. His Excellency Engineer Muhammad Al-Khashari, Deputy Minister for Companies and Reservations Affairs, Ministry of Energy. His Excellency Doctor Saad bin Muhammad Al-Muhaimid, General Supervisor, Office of the Honorable Minister of Hajj and Umrah. Excellencies, members of Diplomatic Corps, distinguished guests, dear compatriots, ladies and gentlemen, Assalamu alaikum wa rahmatullah wa barakatuh. Good evening. It is my pleasure to welcome you all to the celebration of the fifty-fourth anniversary of the Independence and National Day of the People's Republic of Bangladesh. We feel deeply honored by your gracious presence here this evening. I am particularly thankful to His Excellency Doctor Faisal bin Abdul Aziz Al Sudairi.
অনুষ্ঠানে বাংলাদেশি প্রবাসীদের পাশাপাশি বিভিন্ন দেশের অতিথিরাও উপস্থিত ছিলেন। জমকালো এই আয়োজনে অতিথিদের সাদর আমন্ত্রণ জানিয়ে নিজেই বরণ করেছেন নবনিযুক্ত সৌদি আরবের রিয়াদ দূতাবাসের রাষ্ট্রদূত জনাব দেলোয়ার হোসেন। উপস্থিত ছিল স্থানীয় প্রবাসী বাংলাদেশি পরিবারবৃন্দ, প্রবাসী বাংলাদেশি আত্মরক্ষা বাহিনী, প্রবাসী গণমাধ্যমের সাংবাদিকগণ এবং আরো অনেকে।
বাংলাদেশের জাতীয় কারুকাজ শৈল্পিক জিনিসপত্র ছিল প্রধান ফটকের আকস্মিক দিক। বাংলার অপরূপ চিত্র ফুটেছিল ফটকের একটি জায়গা জুড়ে। প্রবাসী বাংলাদেশি পরিবারের বাচ্চাদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনায় ফুটে উঠেছে দেশীয় সংস্কৃতি। সবশেষে মান্যবর রাষ্ট্রদূত দেলোয়ার হোসেনের উপস্থিতিতে নৈশভোজের আয়োজনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। তানিয়া আক্তার, সৌদি আরব রিয়াদ, I one TV.
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের Website, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।